নিজেদের সংস্কৃতির ঐতিহ্য আগলে ধরে রং বেরঙের পোশাকে এক কাতারে চা বাগানের শ্রমিকরা। ফুলছড়া চা বাগান মাঠে ফাগুনের পরন্ত বেলায় হয়ে গেল ঐতিহ্যবাহী ফাগুয়া উৎসব। ফাগুয়া বন্ধনে নাচ গানে মেতে ওঠেন এখানকার বাসিন্দারা। সনাতন ধর্মমতে ফাল্গুনের পূর্ণিমা তিথিতে একসময় শ্রীকৃষ্ণ, রাধা ও তার ভক্ত গোপিনীরা নানা রঙের হোলি ছিটিয়ে একে অপরকে রাঙিয়ে তুলতেন। সেই থেকে পালিত হয়ে আসছে এই উৎসব।
সুন্দর অনুষ্ঠান হচ্ছে এবং আমরা খুবই আনন্দিত।
উৎসবের মাধ্যমে আমাদের বিভিন্ন সম্প্রদায় তার ঐতিহ্যকে ধরে রাখতে পারে।
আয়োজকরা জানান, আগামীতে আরও বড় আকারে এই উৎসব পালিত হবে। সংস্কৃতি মন্ত্রণালয় এই উৎসবকে সফল করতে সহায়তা করেছে বলে জানান জেলা প্রশাসক।
হোলি উৎসবের মাধ্যমে নিজেদেরকে একটা মিলন মেলায় পরিণত করি এবং সবার সাথে মিলনের একটা আস্বাদন তৈরি হয়।
ইনক্লুসিভ বাংলাদেশ গড়ার যে আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নটাকেই আসলে একটা বাস্তবায়নের রূপ দেখা যাচ্ছে।
এখানে আমাদের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, ফাগু উদযাপন উৎসব পরিষদ যারা আছে তারা সম্মিলিতভাবে অ্যারেঞ্জমেন্ট করছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় তারা অর্থায়ন করছে।
দু হাজার উনিশ সালে শ্রীমঙ্গল চা বাগান ফুলছড়া মাঠে প্রথম ফাগুয়া উৎসব উদযাপিত হয়।